যে ভাঁড়ে আতসের মাত্র ধরে সে ভাঁড়ে কদাচিৎ এক সের ঢালা উচিত নয়। সেই রকম সামান্য অর্থাৎ বিষয়ী মানুষের উদরে ভাবভাবপূর্ণ বাক্য কখনোই স্থান পায় না। অপাত্রে দান পশুশ্রম। সব মহাপুরুষেরই একই বাণী, কারণ সত্য এক, ঈশ্বর এক। যেন বৌদ্ধ ধর্মের মহাপুরুষদেরও একই শিক্ষা, আর একটু বিস্তারিত গল্পাকারে। এক অহংকারী জেনারেল এসেছেন মঠাধ্যক্ষের কাছে। কোমর থেকে খাপশুদ্ধ তরোয়াল খুলে তার টেবিলের ওপর ঠকাশ করে রেখে চালিয়াতের মতো বললেন, শুনলুম মানুষকে খুব জ্ঞান ট্যান দিচ্ছেন, সেই জ্ঞানে সব জীবনধারা বদলে যাচ্ছে, মানুষ শান্তি পাচ্ছে। তা দেখি সেটা জ্ঞান না অজ্ঞান, আমাকে একটু ছাড়ুন তো। বৌদ্ধ সন্ন্যাসী এই চ্যাটাম চ্যাটাম কথায় সামান্যতম উষ্ণ হলেন না। তিনি বললেন, আপনি আমার অতিথি, দূর থেকে আসছেন, আগে এক কাপ চা খান। এই বলে তিনি এক কাপ ভর্তি চা আনলেন। হাতে একটি কেটলি ভর্তি কাপ জেনারেলের সামনে রেখে সেই কাপেই কেটলি থেকে হুড় হুড় করে চা ঢালতে লাগলেন। কাপ উপচে চা পড়ল প্লেটে, প্লেট উপচে টেবিলে, টেবিল থেকে গড়িয়ে মেঝেতে। জেনারেল তার কাণ্ড দেখে বললেন, করছেন কি আপনি পাগল? ভর্তি কাপে চা ধরে? সন্ন্যাসী হেসে বললেন, আমি এই কথাই বলতে চাইছি তো, কাম এমটি, খালি কাপ হয়ে আসুন, তবেই তো আমি জ্ঞানের চা ঢালতে পারবো। ইউ আর ফুল, অহংকারে টইটুম্বুর।